ফার্নিচারের দোকানে আসলাম। এই কামরুল ভাই, ঘুমাইতেছেন কেন ভাই?
ভাই ভাই ঘুমাইতেছি বসে, খুব আরাম এই সোফাটা।
আরাম এই ভাই, ঘুম বসলে কি ঘুমায়?
হ্যাঁ ভাই, বিরাট আরাম ভাই।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, রাজা বাদশাদের আরামের জায়গা।
জি
ভিউয়ার্স, চমৎকার একটা সোফা, যেটা আপনি চাইলে রেস্টুরেন্ট, আপনি চাইলে আপনার যদি বার থাকে সুন্দর বার, আপনি চাইলে আপনার বাসায় সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
জি
চমৎকার লাক্সারিয়াস একটা সোফা, টু টু ওয়ান, এবং দেখতে পাচ্ছেন বাটন দিয়ে কিন্তু একেবারে বাইন্ডিংস করা আছে।
জি
ওকে,
জি, অনেকে ডায়মন্ডের চানা, এই জন্য আমরা বাটুম করে দিচ্ছি। এবং আরাম যে বলছি, এটা ভাই ছয় ইঞ্চি সুপার সফট ফোম দেওয়া।
হুম হুম আচ্ছা, সোফার গ্যারান্টি আছে নাকি?
এটা যদি আমরা একটু দেখাই, হ্যাঁ এটা আপনার বিশ বছরের লিখিত গ্যারেন্টি।
সোফার গ্যারান্টি বিশ বছর, অল ওভার গ্যারান্টি।
হ্যাঁ বিশ বছরের অল ওভার বিশ বছরের গ্যারেন্টি। হ্যাঁ বিশ বছরের এস এস পায়া।
নিচে কিন্তু এসএস দিয়ে দিয়েছে।
জি, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
এটা প্রাইসটা কত ভাইয়া? চমৎকার আরো একটা সোফা দেখতে পাচ্ছেন, এই যে এই সোফাটা পছন্দ হবে ভাই।
জি ভাই,
কয় ইঞ্চি সোফা দিয়ে, কয় ইঞ্চি ফোম দিয়ে করা?
এটা আপনার ছয় ইঞ্চি আপনার সুপার সফট।
ছয় ইঞ্চি দিয়ে করা, সুপার সফট, দেখেন টন করা, টু টু ওয়ান, দাম কত?
জি, এবং পায়াগুলোও কিন্তু আপনার টন করা। জি, টু টু ওয়ান। এটা আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, মাশাল্লাহ।
জি জি ভাই, একটা ডাবল হাতা সোফা আমরা বলি।
তারপরে ডাবল হাতা সোফা, মাশাল্লাহ, দেখলে পছন্দ হবে, সেগুন কাঠ দিয়ে করা, two two one, two two one, five সিটের দাম কত?
হ্যাঁ জি, খুব সুন্দর, two two one five সিটের। এটা ভাই চব্বিশ হাজার টাকা।
এই যে দেখেন এখানে ভিক্টোরিয়া মডেলের সোফা আছে ভিউয়ার্স, ভিক্টোরিয়া মডেল, স্টোন করা, সেগুন কাঠ দিয়ে করা।
ভাই এটা হলো আমাদের ভিক্টোরিয়া মডেলের একটি সোফা। জি জি,
আপনারা চাইলে কিন্তু সেগুন কাঠ ছাড়াও নিতে পারবেন, চাইলে সেগুন কাঠ দিয়ে নিতে পারবেন। এখন এই মুহূর্তে টু টু ওয়ান আছে। ডায়মন্ড কাঠ কত দাম?
না এটা আপনার সিক্স সিটের, এটা হলো আটত্রিশ হাজার টাকা আমার three two one.
ও এটা three two one, আমি টু টু ওয়ান বলতেছি, থ্রি টু ওয়ান, আটত্রিশ হাজার টাকা।
না না সমস্যা নাই।
স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন এই প্রোডাক্টগুলো নিতে হলে।